পরে ষোলোশো আঠারো সালে শুরু হয়, ষোলোশো আটচল্লিশ সালে সিক্সটিন ফর্টি এইট তারা একটা চুক্তি করে, মারামারি কাটাকাটি করে যখন ক্লান্ত হয়ে যায়, সে চুক্তি ছিল ট্রিটি অফ ওয়েস্টফালিয়া। এই ওয়েস্টফালিয়া চুক্তির পর যাত্রা শুরু হলো গণতন্ত্রের, যাত্রা শুরু হলো কনস্টিটিউশনের, যাত্রা শুরু হলো রাষ্ট্রের, যাত্রা শুরু হলো সংবিধানের, যাত্রা শুরু হলো অধিকারের, যাত্রা শুরু হলো আমরা আধুনিক রাজনীতি বিজ্ঞানে বা রাষ্ট্রে যে যে শব্দগুলো ব্যবহার করি। আমি প্রথমে একটু সতর্ক করব, ইউরোপের যে ট্রিটি অফ ওয়েস্টফালিয়া ছিল সেটা ইউরোপের গন্ডগোল মারামারি কাটাকাটির উপর ভিত্তি করেছিল, এবং ট্রিটি অফ ওয়েস্টফালিয়া ছিল একটা রাজনৈতিক সামাজিক বন্দোবস্ত, এবং তা ছিল ইউরোপের ইউরোপের জন্য উপযোগী। আনফরচুনেটলি হাউএভার, কলোনিয়ালিজম, ইম্পেরিয়ালিজম, এই উপনিবেশের শাসনের কারণে আফ্রো এশীয় এবং ল্যাটিন আমেরিকাতে ঠিক ইউরোপের ওই যে রাজনৈতিক বন্দোবস্ত ছিল সেটা কোনো রকম অধ্যয়ন না করে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার উপর চাপিয়ে দেওয়া হলো। আমরা আমরা একাডেমিক সার্কেল এটাকে বলে এপিস্টেমিক ভায়োলেন্স। এপিস্টেমিক এপিস্টেমিক্যালি যে অরাজকতা ভায়োলেন্স হলো, আমরা কোনো রকম চিন্তা না করে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে দেখেছি বাংলা ভাষায় পুস্তক একেবারে নাই, এখনো নাই। আমরা আমার পাশে আমার সম্পর্ক আমার দুজন বন্ধু বসে আছেন, ওরা আরো সাক্ষী যে বাংলা আমরা কিছুই পেতাম না। It was very difficult for us. অন্য ডিপার্টমেন্টে কিছু কিছু বাংলা বই ছিল, কিন্তু সোশ্যাল সায়েন্সে বাংলা নাই বললে চলে। এরপর যে বাংলা বই কিছু লেখা হলো সেগুলো কি সিম্পলি ওই ইউরোপের ইংরেজদের লেখার অনুবাদ, নতুন কোনো সৃষ্টি নাই। এটা this is a disastrous epidemic epistemic violence. যার পর হলো কি আমাদের মনোজগতে আমাদের মনোজগতে যে চিন্তার জগতে যে নৈরাজ্য এবং উপনিবেশ বা মাথাচাড়া দিল এবং জগদ্দল পাথর মতো চেপে বসলো, তা আমরা জীবনে বাস্তবায়ন করলাম। এটা আমরা বাস্তবায়ন করলাম রাজনীতিতে, এটা বাস্তবায়ন করলাম অর্থনীতিতে, এটা বাস্তবায়ন করলাম ব্যক্তিগত জীবনে, এটা বাস্তবায়ন করলাম সামাজিক জীবনে, এটা বাস্তবায়ন করলাম ব্যাংকিং জীবনে, এটা বাস্তবায়ন করলাম আমাদের আইন এবং বিচারের ক্ষেত্রে। যার ফলে ইউরোপের সৃষ্টি হওয়া ওই যে রাষ্ট্রের বন্দোবস্তের ওই কাঠামোর আওতায়, যেটা ইউরোপের জন্য হয়তো উপযোগী ছিল, আমরা বাংলাদেশের মতো দক্ষিণ এশিয়ার ছোট্ট একটা রাষ্ট্র যার একটা ঐতিহ্যিক এবং ঐতিহাসিক ইতিহাস আছে, ঐতিহ্যিক এবং ঐতিহাসিক অতীত আছে, আমাদের শাসনের একটা অতীত আছে, সুশাসনের অতীত আছে, সুবিচারের অতীত আছে, সে সমস্ত অতীতকে কবর দিয়ে আমরা এপিস্টেমিক ভায়োলেন্সের মাঝ দিয়ে ইউরোপের বস্তা পচা ওই নীতিগুলোকে আমরা গ্রহণ করলাম। এটা হলো একাডেমিক সাইডে একটা হিস্ট্রি বললাম। ঠিক এ কারণেই আমি আমাদের বাংলাদেশের সব অন্ধকারে নিমজ্জিত হলো এবং তারই ধারাবাহিকতা চলে আসলো এই রাষ্ট্রের মূলনীতি। সেখানে আমরা অধ্যয়ন করিনি। সতেরোশো সাতান্ন সালে যখন ইংরেজরা এখানে আসলো, তারপর নবাব সিরাজউদ্দৌলার পতন হলো এবং নবাব সিরাজউদ্দৌলার আগে যে আমাদের শাসন ব্যবস্থা ছিল সেখানেও কিন্তু একটা কনস্টিটিউশন ছিল, চমৎকার অসাধারণ কনস্টিটিউশন। আমরা বলছি আদালত, আমরা বলছি হাকিম, আমরা বলছি মুনসেফ, এই যে শব্দগুলো এখন আমরা আদালতে ইউজ করি, এসব ওই কনস্টিটিউশন থেকে আনা। আনফরচুনেটলি হাওয়ার আমাদের কপাল পোড়া যে আমরা শব্দগুলো রেখেছি কিন্তু সিস্টেমটা নিয়েছি এপিস্টেম ভায়োলেন্সের কারণে ওয়েস্টফালীয়, পোস্ট ওয়েস্টফালীয় রূপান্তর, সমাজ রূপান্তর থেকে। এখানে আমাদের যত সমস্যা। এখন গণতন্ত্রের ব্যাপার আমাকে একটু সংজ্ঞায়ন করতে হয়। স্যার চমৎকারভাবে বলছেন এবং কেন গণতন্ত্র আমাদের উপযোগী সেটা স্যার বলছেন। আমি একটু আরো একটু ভেতরে ঢুকছি। আমরা যখন গণতন্ত্র বলছি, আমরা বলছি আর কোন গণতন্ত্র? গণতন্ত্রের কথা বলার সাথে আমাদের সামনে চলে আসে মার্কিন যুক্তরাষ্ট্র, ওয়াও, অস্ট্রেলিয়া, অথবা গ্রেট ব্রিটেন, অথবা চলে আসে পশ্চিম জার্মানি, অথবা চলে আসে ভারত, অথবা চলে আসে জাপান, অথবা চলে আসে দক্ষিণ কোরিয়া। এখন আপনারা তো বিদগ্ধ সমাজ, আমি আপনাদেরকে প্রশ্ন করব, এই যে গণতন্ত্র যেটা মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, এখনকার U K, United Kingdom, Korea, Japan, Bharat, এদের সবার গণতন্ত্র কি এক? Absolutely different. আপনাদের মাথা খারাপ হয়ে যাবে যদি তাদের গণতন্ত্র স্টাডি করেন। So democracy to America is one and democracy to Japan is quite different. কাজে আমরা যখন বাংলাদেশে কোনো রকম চিন্তা না করে বলছি গণতন্ত্র, আমরা কোন গণতন্ত্র বলছি? এটা ডক্টর কামালের নেতৃত্বের সেই পোস্ট সেভেন্টি ওয়ান কনস্টিটিউশন স্পষ্ট করে দেয়। এরপর যদি আমি ধরে নিই গণতন্ত্র আমি গ্রহণ করলাম in general, then the types of democracy, Lispart হাইপোথেসিসের মতে Westminster types of democracy or majoritarian types of democracy. আমাদের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় বলতেন Westminster democracy. I am not sure whether she understand Westminster democracy or she, she means or she was a hypocrite. She was cheating and lying to the nations. So she was using Westminster type of democracy. আমার কনস্টিটিউশন ডিফাইন করে নাই যে ওয়েস্টমিনস্টার নাকি মেজরিটারিয়ান। কাজে আমার আমি যখন রাষ্ট্রের মূলনীতি হিসেবে প্রথমে প্রথম মূলনীতি আমরা পৌর বিজ্ঞান, রাজনীতি বিজ্ঞান সেই ছোটবেলা থেকে টু থ্রিতে পড়েছি, ছোট বাচ্চারা আমার মাথায় আসছে এটা মুখস্থ করতাম, তখন বুঝি, এখন বুঝছি আসলে কোন গণতন্ত্র আমি জানি না, যা আমি জানি না তা কেন আমি গ্রহণ করব?
কাজে আমি প্রত্যাখ্যান করছি এবং এই ফ্লোর থেকে আমি আলী রিয়াজকে উদ্দেশ্য করে অনুরোধ করছি, এই মূলনীতি যেন আমাদের কনস্টিটিউশনে এইভাবে অন্তর্ভুক্ত না হয়। যদি হয় তাহলে তার ব্যাখ্যা দিতে হবে স্পষ্টভাবে।